হাদীর বিধান ও রওযা মোবারক যিয়ারত করা নিয়ে আলোচনা। হাদী সংক্রান্ত বিধিবিধান। গৃহপালিত কুরবানির প্রাণীকে হাদী বলা হয়, যা হেরেম শরীফে কুরবানির জন্য নেওয়া হয়। ছাগল, গরু বা উট হাদী হিসেবে গণ্য হবে। ছাগল একজনের পক্ষ হতে সঠিক হয়, গরু বা উট সাতজনের পক্ষ হতে সঠিক হয়। তবে শর্ত হল কোনো একজনের অংশ এক সপ্তমাংশের কম হবে না। কুরবানির প্রাণীর দোষত্রুটি হতে মুক্ত হওয়ার যে সব শর্ত রয়েছে তা হাদির শর্তের জন্য প্রযোজ্য হবে। ছাগলের বয়স ১ বছর পূর্ণ হয়ে ২ বছরে পড়লে তাছাড়া অন্য কোনো ছাগল জায়েজ নেই। তবে এই থেকে দুম্বার বাচ্চার কথা ভিন্নরূপ। যদি তা ৬ মাসের বেশি বয়সের হয় ও এতটুকু মোটা তাজা হয় যে ১ বছর পূর্ণ হওয়া বাচ্চার পালের মাঝে ছেড়ে দিলে মোটা তাজা হওয়ার কারণে তা আলাদা করা যায় না, এক্ষেত্রে কুরবানি করা জায়েজ হবে। ২ বছর পূর্ণ হয়ে ৩ বছরে পদার্পণ না করলে গরু কুরবানি বা ৫ বছর পূর্ণ হয়ে ষষ্ঠ বছরে পদার্পণ না করলে উটের কুরবানি জায়েজ নেই। কুরবানির দিন অর্থাৎ ১০ই জিলহাজ্জ জামরায়ে আকাবায় পাথর নিক্ষেপের পর নফল, কিরান ও তামাত্তুর হাদী যবেহ করবেন। অন্যান্য হাদির যবেহ কোনো সময়ের সাথে শর্তযুক্ত নয়। প্রত্যেক হাদী হেরেম শরীফে যবেহ করা হবে। কুরবানির দিন অর্থাৎ ১০ই জিলহাজ্জ মিনাতে হাদী যবেহ করা সুন্নাত। যদি হাদী নফল, কিরান ও তামাত্তু হয়, তবে হাদির মালিকের জন্য হাদী থেকে গোস্ত খাওয়া মুস্তাহাব। অনুরূপভাবে ধনী ব্যক্তির জন্য নফল, কিরান ও তামাত্তুর হাদী হতে গোস্ত খাওয়া জায়েজ হবে। নফলের হাদী রাস্তায় মরে যাওয়ার উপক্রম হলে তা হতে হাদির মালিক কিছু খাবে না ও অন্য কোনো ধনী ব্যক্তিও নয়, বরং তার কিলাদা অর্থাৎ গলার মালা রক্তে রাঙিয়ে জবাইকৃত অবস্থায় ফেলে রাখবেন। মান্নাতের হাদী হতে হাদির মালিক ও অন্য কোনো ধনী ব্যক্তির জন্য খাওয়া জায়েজ নেই, কারণ তা সাদকা ও ফকিরের হক। বিধি লঙ্ঘনের কারণে আবশ্যক হয়েছে এমন হাদী থেকে হাদির মালিক ও অন্য কোনো ধনী ব্যক্তির জন্য খাওয়া জায়েজ নেই, কারণ ইহা এমন হাদী যা হাজ্জে সংগঠিত কোনো ত্রুটির ক্ষতিপূরণ হিসেবে ওয়াজিব হয়।
নবিয়ে কারিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর রওযা মোবারক যিয়ারত করা। রওযা মোবারক যিয়ারত করা মুস্তাহাব। এ সম্পর্কে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি আমার কবর জিয়ারত করবে তার জন্য আমার সাফায়াত ওয়াজিব হবে। আত তাবরানী। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেন, যে ব্যক্তি বায়তুল্লাহ এর hajj করল অথচ আমার কবর জিয়ারত করল না, সে আমার প্রতি নির্দয় ব্যবহার করল। আত তাবরানী। নবিয়ে কারিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কবর যিয়ারত করা সর্বোত্তম মুস্তাহাব আমল। আল্লাহ তাআলা যাকে hajj করার তৌফিক দান করবেন, সে যেন hajj থেকে অবসর হয়ে কিংবা হাজ্জের পূর্বে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কবর জিয়ারতের জন্য অবশ্যই মদীনা মুনাওয়ারায় যায়। জিয়ারতের নিয়তের পর থেকে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর উপর বেশি বেশি দুরুদ শরীফ ও সালাম পাঠ করবেন। যখন মদীনা মুনাওয়ারায় পৌঁছবেন, তখন নবিয়ে কারিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সম্মুখে আসার জন্য তার সম্মানার্থে গোসল করবেন, সুগন্ধি ব্যবহার করবেন ও সুন্দরতম পোশাক পরবেন। ধীরস্থিরতার সাথে গাম্ভীর্যতা বজায় রেখে বিনীতভাবে প্রথমে মসজিদে নববীতে প্রবেশ করবেন ও দুই রাকআত তাহিয়াতুল মসজিদ নামাজ আদায় করে যা ইচ্ছা দোয়া করবেন। অতঃপর কবর শরীফের দিকে অগ্রসর হবেন এবং তার সম্মুখে ভক্তিশ্রদ্ধা, ভীতি নিয়ে আদবের সীমারেখা বজায় রেখে দাঁড়াবেন, সালাম দিবেন ও তার প্রতি দুরুদ শরীফ পাঠ করবেন। অতঃপর যারা সালাম পৌঁছানোর জন্য বলেছে তাদের সালাম তার কাছে পৌঁছাবেন। এরপর দ্বিতীয়বার মসজিদে নববীতে যাবেন ও যা ইচ্ছা নামাজ আদায় করবেন। নিজের জন্য, পিতামাতার জন্য, সকল মুসলিমের জন্য ও যারা দোয়া করার জন্য অনুরোধ করেছে তাদের জন্য যাচ্ছে তাই দোয়া করবেন। তারপর মদীনা মুনাওয়ারায় থাকার ব্যবস্থা করবেন ও যখন সুযোগ পাবেন তখন নবিয়ে কারিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কবর জিয়ারত ও রাত জেগে থাকার চেষ্টা করবেন। বেশি বেশি তাসবিহ তাহলিল পড়বেন ও ইস্তিগফার তাওবা করবেন। তারপর সাহাবায়ে কিরাম রাদিয়াল্লাহু আনহুম, তাবেইন রহমাতুল্লাহি আলাইহুম ও সালেহিনদের কবর জিয়ারতের উদ্দেশ্যে জান্নাতুল বাকিতে যাওয়া মুস্তাহাব। যতদিন মদীনা মুনাওয়ারায় থাকবেন ততদিন তার জন্য সব নামাজ মসজিদে নববীতে পড়া মুস্তাহাব।
যখন গৃহ বা নিজ এলাকায় ফেরার ইচ্ছা করবেন, তখন ২ রাকআত নামাজ আদায় করে মসজিদে নববী থেকে বিদায় নেওয়া মুস্তাহাব। যত ইচ্ছা দোয়া করা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কবরে উপস্থিত হয়ে তার উপর দুরুদ সালাম পাঠ করা। অতঃপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর বিচ্ছেদে ক্রন্দনরত অবস্থায় ফিরে আসবেন।